রাত তিনটা পনেরো বাজে আর আমরা এখন অফিসে কি করি সেটাই আপনাদেরকে দেখাবো ঈদ মোবারক আমরা এগুলো কি করবো বলো ঈদ মোবারক আই লাভ ইউ আমরা এখানে বসে কতগুলো স্যাম্পল কনফার্ম করতেছিলাম কতগুলো স্যাম্পল স্যাম্পল কনফার্ম করতেছিলাম আর হচ্ছে অনেকগুলো ড্রেস এক পিস এক পিস করে আছে যেগুলো দেখাবো ওই রিয়া দুই যে ওখানে একটা বুটিক ড্রেস আছে জানো তো এক পিস আছে এই ড্রেসটা কত যাবে এই এটা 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 কত দিবা বলো তো ডিসকাউন্টে সো কারা কারা এখন ওই জায়গা আছেন আগে সেটা দেখতে চাই আমরা এতক্ষণ আমরা এতক্ষণ আমরা আমাদের স্টুডিওতে কোনটা একাদার গরে যাবে আজকে ও এটা আরেকটা কালার শেষ না ব্ল্যাক টা ড্রেস বুটিক সেট ড্রেস গড এটা কি দেখেন একদম রেডি করা ও মাই গড ও মাই গড ও মাই গড হাতের কাজ করা রেডি ড্রেস এটা না ও ও ওফ এক্সিলেন্ট এক্সিলেন্ট এটা ফাইম এক্সিলেন্ট একদম তো বুটিক বুটিক রাত 3:30 বাজে কে কে জায়গা আছেন বলেন তো

তাহলে সত্যি ভূমিকম্প হয়েছে আমি ভাবছি আমার মাথা ঘুরাইছে মনে হয় আমি জানি না ভূমিকম্প হয়েছে আমি বলতে পারি না আপু আমাকে তো লাইভে কমেন্ট করছে যে তিনটা ধসে ভূমিকম্প হয়েছে আমরা তো এগুলোর কোনো খবরই নেই আমরা তো আমি আমরা তো ওই যে ছবি তুলতেছিলাম উপরে এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নিবেন অনেক সুন্দর এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা অনেক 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 জোস অনেক জোস এটা হচ্ছে দেখেন আপনার খুবই সুন্দর ড্রেসের দামানটা অনেক নাইসলি এটা হচ্ছে ডিজাইনটা করা এটা ফ্যাব্রিকটা হচ্ছে কটনের মধ্যে গলাটা এরকম নাইসলি কাটচুপির কাজ করা আছে অনেক বেশি সুন্দর এই ড্রেসটা এক পিসি আছে কেউ যদি এটাকে নিতে চান জাস্ট হাত পা তুলেন এটা হচ্ছে ড্রেসের স্লিভসটা আই থিঙ্ক এটা সবার অনেক পছন্দ হবে অনেক আপু অলরেডি জয়েন করে ফেলছেন ও মাই গড এত রাতে ছয়শো আপু জয়েন করে ফেলছেন এটার বডি ফিফটি বা ফিফটি পর্যন্ত বানাইতে পারবেন অনেক কাপড় দেওয়া আছে এটা হচ্ছে আপনার আপনার সালওয়ারের কাপড়টা এইটা যদি কারো লাগে সেটাকে এখন স্ক্রিনশ নিয়ে নেন এই যে ড্রেসটা দেখতে পারতেছেন জাস্ট ওয়া ডালিয়া মনি লিখেছেন কেমন আছো হ্যালো আমি ভালো আছি আপনি কেমন আছেন ছেলেদের একটা কাপড়ের শোরুম খুলে কি হয় আরিফুর রহমান আরিফুর রহমান ভাইয়া ছেলেরা আমাদের থেকে শুধু কিনবে মেয়েদের জন্য আমার ওই ফোনটা দাও ছেলেরা আমাদের থেকে কেনাকাটা করবে শুধুমাত্র মেয়েদের জন্য ভাইয়াদের কাজ হচ্ছে শুধুমাত্র আপুদের জন্য কেনাকাটা করবে রাইট সো ভাইয়ারা যারা যারা দেখতে পারতেছেন থ্যাংক ইউ সো মাচ লাইফটাকে শেয়ার করে দিবেন বেশি বেশি করে কমেন্টস করে ফেলবেন অ্যান্ড সবাইকে অনেক অনেক ভালোবাসা তুমি জোরে কথা না বললে ভালো লাগে না তোমাকে জোরে কথা বললে বেশি ভালো লাগে আলিয়া মাওলা এটাই আসলে আমি মানে আমি যেদিন জোরে কথা বলবো না ভাববেন ধরে নেবেন ওই দিন আমি হয় অসুস্থ নয় আমার মন খারাপ দুইটা থেকে একটা মানে আমি জোরে জোরে কথা বলবো এটাই আমি সো থ্যাংক ইউ সো মাচ এই যে ড্রেসটা সুপার ডুপার অফার প্রাইসে কত নিতেছেন বলেন তো একদম পিওর লোন কটনের মধ্যে এরকম ডিজিটাল প্রিন্ট করা এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা বেস্ট পেস বেস্ট ড্রেস ইয়াসমিন আপু ইয়ামিন ইয়ামিন আপু সো মাচ লাভ ইউ গুলু সুন্দর লাগে আপু তাবাসুম তরু থ্যাংক ইউ সো মাচ আর কে কে দেখতেছেন বলেন তো এইটার কাপড় যদি ভালো না হয়েছে আমাকে লাইভে কমেন্ট করবেন আমি একটু ঝটপট করে কাপড় দেখাই কারণ এই ড্রেসগুলো এক পিস করে আসছে তো আমি একটু ঝটপট করে দেখা দিই কারো যদি এটা লাগে সেইটা কিনে নিবেন এটা হচ্ছে ড্রেসের স্লিভ

একটা ড্রেস আছে এইটা আমি আপনাকে দেখাই দিতেছি করে ছোট ছোট স্টোন সবকিছু করে পার্ল ওয়ার্ক করা আছে অনেক বেশি সুন্দর অ্যান্ড হিয়ার ইয়ার ইয়ান পোর্শন ইউ ক্যান সি এইখানে এরকম করে সিকোয়েন্স স্টোন বসানো আছে অনেক বেশি চোস একটা ড্রেস এইটা যদি কারো লাগে এইটাকে নিয়ে নেবেন হ্যাঁ এই ড্রেসটা যদি কারো লাগে সে এই ড্রেসটাকে নিয়ে নেবেন এটা হচ্ছে দেখেন এইটা হচ্ছে যে দেখেন ড্রেসটা ওয়াও দিস ইস বিউটিফুল যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর ড্রেস এর স্লিভসটা দেখেন এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন এইটা হচ্ছে এটার দোপাট্টাটা দেখেন দোপাট্টাটা আরো বেশি সুন্দর দোপাট্টার মধ্যে দেখেন এরকম করে জড়ি সুতা দিয়ে এরকম করে রিবন দিয়ে আপনার ডিজাইনটা করা আছে এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা দিস ইস বিউটিফুল অ্যামেজিং অনেক সুন্দর একটা ড্রেস এটা এক আছে তাও আবার রিটার্ন পার্সেল থেকে যারা যদি যারা হচ্ছে রিজনেবল প্রাইসে একটা ঈদের ড্রেস নিতে চান একদম অল্প তেলে ভাজা মচমচা ইয়াস অল্প তেলে ভাজা মচমচা এটা আবার হইছে 4 পিস সুপার ডুপার ডিসকাউন্ট প্রাইসে নেবেন এটা হচ্ছে ড্রেসের হাতাটা ড্রেসের গলাটা দেখে নেন আসলে জামাটা সুন্দর চুমকি দাসা আপু থ্যাংক ইউ সো মাচ সালোয়ার এবং ইনারের কাপড় সহ আপনি ঈদে নিজে পরেন আর গিফটের জন্য নেন ভাইয়ারা যারা দেখতেছেন বউরে খুশি করতে চাইলে গার্লফ্রেন্ডের খুশি করতে চাইলে পাশের বাসার আপুকে পাশের বাসার সুন্দরী মেটাকে খুশি করতে চাইলে হ্যাঁ শুধুমাত্র সানবি থেকে সুন্দর সুন্দর ড্রেস কিনে কিনে গিফট করতে হবে ওকে স্কুলে পড়ুয়া কলেজে পড়ুয়া কোনো মেয়েকে ভালো লাগে ভালোবাসেন পাশের পাড়ার মেয়েকে ভালোবাসেন পাশের বাসার মেয়েকে ভালোবাসেন যাকেই ভালোবাসেন তাকেই খুশি করতে চাইলে সানবিস বাই তনি থেকে ড্রেস কিনে দিতে হবে শাড়ি কিনে দিতে হবে ওকে থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ হাই আপু আমি চুপচাপ দেখতেছি খুব ঘুম ভেঙে নিউজ দেখতে অনলাইনে ঢুকছে আপনাকে দেখলাম আহ শ্যাপালি ত্রিপুরা শ্যাপালি ত্রিপুরা थैंक यू सो मच थैंक यू यूर थैंक यू थैंक यू थैंक यू सो भाइयारा जरा देते शुद्ध क्यबे কিনবেন আর কিনবেন মেয়েদের জন্য কিনবেন আর এই ড্রেসটা অবিশ্বাস্য ডিসকাউন্ট প্রাইসে রিজনেবল প্রাইসে আপনি একটু ড্রেসটা ভালো করে দেখে নেন এইটার গলার মধ্যে এরকম করে কিন্তু এমব্রয়ডারির উপরে হালকা হালকা করে কাটচুপি করে এই ডিজাইন গুলো বসানো অনেক সুন্দর আর পুরোটাতে এরকম স্টোন মিরর ডলার এরকম খুব সুন্দর সুন্দর ওয়ার্ক করা আছে এই ড্রেসটার প্রাইস পড়ছে শুধুমাত্র পাইতে হাঁকাও টাকা 2280 টাকা শুধুমাত্র 2280 টাকা আবার কি 4 পিস আলাদা করে আপনার কোন ইনারের কাপড় কিনতে হবে না 2280 টাকা 2280 কে ভালোবাসি বলে বলে এই ড্রেসটা তাড়াতাড়ি করে অর্ডার করে দিতে হবে সানবিস বাই তনিতে ওকে সো সানবিস বাই তনি থেকে ড্রেস কিনলে ভালোবাসা নাকি দ্বিগুণ তিন গুণ পাঁচ গুণ 10 গুণ হয়ে যায় বুঝতে পারছেন আর তুমি হাসলে তোমাকে অনেক সুন্দর লাগে আপু Ashwana, Janna, thank you so much. Wow. It is it done, done Yes. এই বুটিক্স এর ড্রেসটা কার লাগবে আমি আবার বলে দিচ্ছি এগুলা রেপ্লিকা অনেক সস্তায় পাবেন বাট দিস ইজ নট রেপ্লিকা এটা অরিজিনাল ইন্ডিয়ানটা কটন এর উপর এরকম দেখেন আপনার কাটচুপের কাজ করা আছে এটা হচ্ছে তিন তিন পিস আছে কাজ করা আছে এটা হচ্ছে বুটিক্স এর ড্রেস এটা রেড কালার একটা ছিল সেটা শেষ এরকম করে ডলার ওয়ার্ক করা আছে পুরোটাতে এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা দামানটা খুবই বিউটিফুল এরকম নাইসলি ডলার ওয়ার্ক করা আছে এরকম নাইসলি ডলার ওয়ার্ক করা ফেব্রিকটা হচ্ছে একদম কটন এর মধ্যে এক্সিলেন্ট এইটার কাপড় যদি ভালো না হইছে জাস্ট লেট নো এ ঘুম নষ্ট তাসলিমা চৌধুরী আপনাদের ঘুম নষ্ট করাই তো আমার কাজ শুনেন আমি রাতের বেলা লাইভ করি কেন জানেন রাতের বেলা হচ্ছে আপুরা ভাইয়াদের সাথে থাকে আর ভাইয়াদেরকে যেন পটায় পটায়া সানভিস ভাই তনির পেজে বেশি বেশি করে অর্ডার করতে পারে এই জন্যই আমি রাতের বেলা লাইভ করি বুঝছেন রাতের বেলা সব মেয়েদের সাথে তার জামাই থাকে বুঝছেন আর যাদের জামাই বিদেশ থাকে তারা হচ্ছে যে আপনার জামাই সাথে ফোনে কানেক্টেড থাকে রাতের বেলা সো এই জন্য জামাইকে পটানোর জন্য একটা উত্তম সময় হয়েছে রাতের বেলা দ্যাটস ওয়াই আমি হচ্ছে এত রাতে আপনাদের জন্য লাইভে আসি এখন ছেলেরা দেয় না গিফট মেয়েরা দেয় ছেলেদের জেসমিন আক্তার হ্যাঁ এটাও ঠিক এখন ইদানিং মেয়েরা বেশি গিফট দেয় ছেলেদেরকে এই ছেলেরা আপনাদের ক্রেডিট কিন্তু কমে যেতেছে ভাইরা আমার ভাইরা আমার আপনারা এগিয়ে আসুন হ্যাঁ আপনাদের কিন্তু মানে ছেলেদের এখন ডিমান্ড বেড়ে যাচ্ছে এই জন্য মেয়েরা ছেলেদেরকে গিফট করে আমি বলছি ছেলে যেতেছে মেয়েদের থেকে বেশি গিফট নেই দেখেন আপনার অনেক বেশি সুন্দর আপনার ইন্ডিয়ান একদম পিওর কটন একটা ফ্যাব্রিক

এক হাজার আশি টাকায় না পঞ্চাশ টাকায় এক হাজার নিউ ইয়র্ক থেকে প্রচুর আপুরা আমাকে দেখে আমাকে নিউ ইয়র্ক থেকে অনেক আপু দেখে আপনার তারপরে আপনার লন্ডন থেকে অনেক আপরা দেখে ইউরোপের বিভিন্ন কান্ট্রি থেকে প্রচুর আপুরা আমাকে দেখে মিডল ইস্ট থেকে অনেক আপুরা আমাকে দেখে ভাইয়া আমাকে দেখে ওয়াও এইটা না একটা রেড কালার দেখাইছিলাম ওটা শেষ হয়ে গেছে না এইটার মধ্যে একটা রেড কালার দেখাইছিলাম মেরুন কালার দেখাইছিলাম মূলত রেড মেরুন কালার ওইটা শেষ হয়ে গেছে ডিসকাউন্ট দেওয়ার পরে এই কালারটা আমাদের কাছে অনলি 4 পিস আছে এটা যদি কেউ নিতে চান নিয়ে নিবেন এটা হচ্ছে দেখেন আপনার গলাটা এটা হচ্ছে দেখেন দমানটা এটাও হচ্ছে ইন্ডিয়ান ফ্যাব্রিকটা দেখে নিবেন এই ড্রেসটা সুপার ডুপার ডিসকাউন্ট প্রাইসে যাচ্ছে এটা হচ্ছে দেখেন আপনার নিচের দিকে অনেক বেশি সুন্দর দারণ ফালতুটারে ব্লক করে নি তোর মার সাইজ কত সেটা যায় মাপ পেয়াদপের করে বেয়াদব এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসের নিচের দিকে ডিজাইনটা অনেক চোস অনেক চোজ তুমি তো অনেক চালাক কিভাবে বউগুলা জামাইদের টাকা নষ্ট করবে ওই বুদ্ধি দিতেছো তারিকুল ইসলাম ভুইয়া পারলে আমাদের কালেকশন ওঠাও আপু আমরা বিশ্বস্ত কোনো পেজ পাচ্ছি না কেনার জন্য ভাইয়া আসলে দেখি আস্তে আস্তে ইনশাআল্লাহ আর আমি আসলে মানে ছেলেরা টাকা ইনকাম করে কেন মেয়েদের পিছনে খরচ করার জন্য এটা হচ্ছে আপনার দেখেন ব্যাক পার্ট আপনারা শুধু বৌদেরকে কিনে দিবেন এটা হচ্ছে দেখেন আপনার হাতার কাপড়টা এক্সিলেন্ট এই ড্রেসটা এটা ডিসকাউন্টে দিছিলাম এটার মেরুন কালারটা এইজন্য শেষ হয়ে গেছে সো এটার বডিতে অনেক কাপড় দেওয়া আছে এটার দোপাট্টাটা বিউটিফুল স্পেশালি এই ড্রেসটা আপনার শেষ হয়ে যায় এটার দোপাট্টার জন্য এটার দোপাট্টা সবাই এত পছন্দ করে খুবই সুন্দর বিউটিফুল একটা দোপাট্টা মাশাআল্লাহ এক্সিলেন্ট এক দেখাই ওয়াও নাও এটা ডিসকাউন্ট প্রাইস কত বলো লস প্রাইস কতো বলো সালোয়ারের কাপড়টা কাপড়ের সালোয়ারটা খুবই ভালো সালোয়ারের কাপড়টা এক হাজার আশি ভালোবাসি লস প্রাইস এক হাজার আশি টাকায় জলদি চলদি করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে এক হাজার টাকা শুধুমাত্র এক হাজার টাকায় শুধুমাত্র খুবই সুন্দর একটা ড্রেস খুবই সুন্দর একটা দোপাট্টা এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা এক হাজার আশি টাকায় শুধুমাত্র ওকে এরপরে এটা গেল না এরপরে এটা এটা শেষ হলো এরপরে আসেন আমরা আরেকটা সুন্দর একটা ড্রেস দেখাবো এই ড্রেসটা দেখেন এটা আপনি দুই ভাবে মেক করতে পারবেন এটারও অনেক কাপড় দাও আছে এইটা আপনি চাইলে এইভাবেও মেক করতে পারবেন আর এটা হচ্ছে হাতার কাপড়টা আবার আপনি যদি চান না এই জিনিসটাকে উপরের দিকে দিবেন এইভাবেও মেক করতে পারবেন এটার হচ্ছে ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট সেম হবে এই ড্রেসটাকে আমরা এটার কাপড় আপু এত তুলতুলা এত তুলতুলা আপনি এটার কাপড়টা ধরে দেখবেন আপু এটার কাপড়টা যদি তুলতুলা এটার মেরুন কালারটা কি শেষ হয়ে গেছে না তারপর এটা কাপড়টা আছে এইটা যদি কারো লাগে সে চোখ বন্ধ করে এটাকে নিয়ে নিবেন এইটার প্রাইস পড়বে কত টাকা ছয়শো ছয়শো

তাড়াতাড়ি ভাই দুজন একসাথে ভাগো কেন এটা কালার লাগবে না এটা কালার দেখাবো না এটা দেখাও ওহো ওটা খোলা ছিল ওটাই দিতা ওটা একজাত এটার ওটা তো একরকম পাগল হয়ে গেছে মাথা এটা হচ্ছে দেখেন আপনার গলাটা এইরকম করে সিকুয়েন্স এর কাজ করে এটা বডিটা মাপো এই ড্রেসটা এটা এক পিস এটা যদি কারো লাগে সেটা এটা হচ্ছে ফ্রন্ট পার্ট এটা হচ্ছে ব্যাক ব্যাক পার্ট এটা আমি এই জন্য ঝটপট করে দেখাই দিবো এটা হচ্ছে স্টিচ করার ড্রেস এমব্রয়ডারি সিকুয়েন্স এর কাজ করা এটার প্রাইসটা অনেক কম অস্ট্রেলিয়া থেকে দেখছেন সাইমা নুর আপু থ্যাংক ইউ সো মাচ সামিয়া সামিয়া নুর আপু থ্যাংক ইউ সো মাচ দাও এইটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টাটা প্রচুর আপুরা বিদেশ থেকে আমার লাইভ দেখে এইটা হচ্ছে আপনার দেখেন দোপাট্টা দোপাট্টাটা দেখেন অনেক চোস অনেক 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 জোস এই হচ্ছে ড্রেস আর দোপাট্টা এটা হচ্ছে যে আপনার অনেক কম প্রাইসে পাবেন এটার বডি হচ্ছে পঞ্চাশ ফ্রি সাইজ যার বডিতে চাপানো লাগবে সে চাপায় নিবেন লম্বা হচ্ছে লম্বা চুয়াল্লিশ বডি পঞ্চাশ যার বডিতে চাপানো লাগবে সে চাপাই নিবেন এটা হচ্ছে টু পিস কামিজটা দেখেন দোপাট্টাটা টা দেখেন আনবিলিভেবল অফার প্রাইস এটাকে কত টাকায় দিছি বেশ নরম 850 টাকার একদম অফার প্রাইস এটা 1250 টাকায় ছিল এখন অনলি 850 টাকায় নিবেন 1250 টাকায় ছিল এখন অনলি 850 টাকায় নিবেন এটার মধ্যে আরেকটা কালার আছে আমি সেটা দিতেছি অন্ধকারের প্রদীপ দুবাই থেকে দেখতেছেন थैंक यू সো মাচ ভাইয়া এইটা দেখেন এটার মধ্যে এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা এটা হচ্ছে 1250 টাকা ছিল এখন অনলি 850 টাকায় নিবেন এখন অনলি 850 টাকায় নিবেন এইটা যদি কারো ভালো লাগে সে এইটাকে এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন এন্ড থ্যাংক ইউ সো মাচ এইটা হচ্ছে আপনার ড্রেসটা এটা হচ্ছে আপনার দোপাট্টাটা প্রাইস পড়ছে কত টাকা আটশো পঞ্চাশ টাকা শুধুমাত্র 850 টাকা শুধুমাত্র বুটি সেট ড্রেসে টাকা শুধুমাত্র এইটার প্রাইস হচ্ছে শুধুমাত্র 850 টাকা 1250 করে ছিল এখন only 850 টাকা নিবেন বডি 50 লম্বা 44 না যার বডিতে চাপানো লাগবে সে চাপাই নিবেন এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা ওকে সো থ্যাংক ইউ সো মাচ যার যেটা লাগে আমি একদম শর্টপট করে দেখাই দিতেছি যারা যারা যেখান থেকে দেখছেন প্লিজ ডু শেয়ার অবশ্যই লাইফটাকে শেয়ার করে দিবেন আমি হচ্ছে लास्टবারের মতো লাইভটাকে একবার শেয়ার করে দিতেছি এন্ড প্লিজ প্লিজ আপনারাও একটা করে শেয়ার করে দেন প্লিজ ওকে এইবার আমি একটা দামি ড্রেস দেখাবো যারা এই ধরনের বুটিক্সের কালেকশন পছন্দ করে একদম রেডি কালেকশন এটা আর এটা হচ্ছে ফ্রি সাইজ রাইট এটা হচ্ছে রেডি ড্রেস বাট ফ্রি সাইজ এটা হচ্ছে অনেক সুন্দর এরকম করে হাতের কাজ করা এটা হচ্ছে হ্যান্ড স্টিচ বা বুটিক্সের কালেকশন এটা এটা একদম মানে এটা দেখেন অনেক চোখ এটা গলাটা দেখেন এরকম সুন্দর করে হ্যান্ড স্টিচের কাজ করা এটা হচ্ছে আপনার দেখেন খুব সুন্দর করে এটা একদম কটনের মধ্যে যেটা একদম প্রিমিয়াম কোয়ালিটির কটন মানে একটু মানে লাইক শার্টের শার্টের কাপড় এরকম হয় না কটন শার্ট হলে এরকম কাপড় হয় মানে খুবই সুন্দর লাইক আরং টাইপের একটা ফ্যাব্রিক না

হাতের কাজ করা এগুলা কিন্তু সব হাতের কাজ করাই যে দেখেন এটা কিন্তু হাতের কাজ করা এর হচ্ছে ড্রেসের হাতাটা এবার আসেন ড্রেসের বডি কত লম্বা কত বডি 48 লম্বা 45 বডি 48 লম্বা 45 বডি 48 লম্বা 45 বডি 48 লম্বা 45 এটা হচ্ছে দেখেন দোপাট্টা বডি 48 লম্বা হচ্ছে আপনার কি 45 বডি 48 লম্বা হচ্ছে 45 সো এই ড্রেসটা চা লাগে সে এটাকে একখানি স্ক্রিনশটটা নিয়ে নেবেন কি হলো আমার ফোন নট ফ্রেম সরি কাজ আচ্ছা বডি কত বলছো বডি আর তাসনিম বুশরা শিরাই শিরায় রক্ত আমি তোনিয়াপুর ভক্ত আল্লাহ কি বলেন ফারজানা আজাদ বডি আটচল্লিশ লম্বা পঁয়তাল্লিশ এটা সালোয়ারটা দেখেন সালোয়ারটা কিন্তু অনেক ঢুলা করে বানানো যেন সবার কোমর এটা আসে দেখছেন সালোয়ারের কোমর কত আছে মাপ হ্যাঁ সালোয়ারের কোমর কত ফ্রি হ্যাঁ বানানো বানানোরে 52 ইঞ্চি অনেক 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 কাপড় দিয়ে সালোয়ারটা বানানো সেটা হচ্ছে রেডি সালোয়ার এটার দোপাট্টাটা দেখেন এই রকম ওয়াও এগুলা গ্রামীণ গ্রামীণ চেক দোপাট্টা বলা হয় এগুলাকে হুম অনেক সুন্দর এটা এরকম স্ট্রাইপ স্ট্রাইপ করা খুবই সুন্দর দেখেন অনেক টাইস অ্যাক্টর ড্রেস 8 রেস্ট যদি কারো পছন্দ হয় এটা প্রাইস করবে 2150 টাকা 2150 টাকার অফার প্রাইসে অদ্ভুত সুন্দর একটা ড্রেস এই আমি আগেই বলছি যে আমি এখন একটা কোয়ালিটিফুল ড্রেস দেখাবো দামি ড্রেস দেখাবো যারা এই ধরনের কোয়ালিটিফুল ড্রেস পছন্দ করেন যারা এই ধরনের বুটিকসের কালেকশন পছন্দ করেন এটা হচ্ছে আপনার হ্যান্ড স্টিচের কাজ করা এক্সেলেন্ট কোয়ালিটি প্রাইস করবে 2150 টাকা এটা হচ্ছে আপনার রেডি সালোয়ার অনেক অনেক জোস একটা কালার ইউ ক্যান সি সো এটা যদি লাগে সেটাকে নিয়ে নেবেন এটা একদম মানে ওই যে আরং টাইপের ওরকম একটা ড্রেস এটা খুবই সুন্দর সো এইবার আসেন আমার পরা ড্রেসটা যারা যারা দেখতে পাচ্ছেন এই ড্রেসটা নিব কিভাবে অর্ডার করব আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করেন রেডি আ দাও ওকে তো রেডি হয়ে নি ভাই ওয়াহ দাও না তো নিব মাসের হুম হুম নিন দলে কিছু সবার শুধু একটাই দাবি সেই দাবি কি তোমার পড়া ড্রেসটা দেখা দাও রাইট এক দফা এক দাবি আমার পড়ার ড্রেসটা দেখাইতে হবে

বলছিলাম না এই যে যে দেখেন সাইড এখান থেকে প্যানেলটা লাগানো একদম এখান থেকে প্যানেলটা এই পর্যন্ত আসছে এই যে দেখেন এই এই জন্য এখানে এই প্যানেলের কাপড়টা দেওয়া থাকবে ড্রেসের এই পাশে এই পাশে অলসো এই পাশে অলসো এই পাশে এর কারণ হচ্ছে এই যে এই রকম করে এখানে এই যে দেখছেন প্যানেলটা লাগানো হয়েছে ব্ল্যাক কালারের খুবই সুন্দর এটা আচ্ছা যাই এটা হচ্ছে আমার পরার ড্রেসটার আর একটা সুন্দর একটা কালার দিস ইজ ইউর ফ্রন্ট পার্ট এন্ড দিস ইজ ইউর ব্যাক পার্ট অ্যান্ড দিকে কাপড় দেওয়া আছে অ্যান্ড অফ কাপড় দেওয়া আছে এটাতে সো এটা হচ্ছে একজাক্টলি আমার পড়া ড্রেসের কালার এন্ড এটার দুইটাই জাস্ট কালার এটা হচ্ছে দু পার্টটা দেখেন ওয়াও এটার আগে অনেক কালার ছিল বাট এখন যেহেতু এটা আমাদের অলমোস্ট শেষ সো যার এটা লাগে পাবেন সেইটাকে নিয়ে নেবেন এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টাটা প্রিমিয়াম কোয়ালিটি এটা হচ্ছে দেখেন ওয়াও যারা একটু দামি কটন পছন্দ করেন এরকম কোয়ালিটি ফুল পছন্দ করেন এটা দোপাট্টার দুই পাশে এরকম করে এমব্রয়ডারি সিকোয়েন্সে কাজ করা আছে ফেব্রিকটা ধরলেই বুঝবেন এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা অসম্ভব সুন্দর এই কালারটা যা লাগতেছে সে জাস্ট এটাকে স্ক্রিনশট নেন নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেটিএম আছে দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন ওকে কেমন আছে শান্ত রায় আমি তো ভালোবাসি আপনি কেমন আছেন আমাকে খুব ভালো লাগে আচ্ছা থ্যাংক ইউ সো মাচ কি ধরনের হেল্প করতে পারি আপনাকে সৌদি আরব থেকে দেখছেন জুবায়েত ইসলাম রিফাত থ্যাংক ইউ সো মাচ তোমাকে যে কি ভালো লাগে বুঝাইতে পারবো না কে লিখেছেন তসনিম বুশরা এত ভালো নিজেকেও লাগে না ও মাই গড আল্লাহ তোমাকে অনেক ভালো জায়গা নিক আ মিন থ্যাংক ইউ সো মাচ আল্লাহ এটা কি বললেন আপু থ্যাংক ইউ সো মাচ শারিন আক্তার রনি অনেক সুন্দর থ্যাংক ইউ আপু থ্যাংক ইউ দুবাই কখন শোরুম দিবেন সাইমা আজিম ঈদের পরে ইনশাল্লাহ ঈদের পরে ওয়াও এইটা হচ্ছে যে এক্স্যাক্টলি আমার পরাটার কালার ওকে সো ইয়াস হিয়ার ইজ ইউর বিউটিফুল ড্রেস ফ্রন্ট পার্ট দিস ইজ ইউর বিউটিফুল ব্যাক দিস স্লিপস এটা হচ্ছে আমার এই যে দেখেন এখানে এই যে প্যানেলের কাপড়টা দেওয়া আছে সামনের দিকে পিছনের পিছনের পার্টে এরকম থাকবে প্যানেলের কাপড় অ্যান্ড অলসো প্যানেল প্যানেল সেম টু সেম এই যে দেখেন আমারটার একদম সেম টু সেম ওকে আমি একটু দোপাটাটা ধরে দেখাই এবার যারা যারা এই ড্রেসটাকে পছন্দ করতেছেন প্লিজ ডু শেয়ার এন্ড এখনই অর্ডারটা কনফার্ম করে দিবেন ওয়াও একটা কালেকশন এন্ড এই যে দেখেন এটা সালোয়ারের কাপড়টা কিন্তু সেম কালারে হবে এই যে দেখেন সালোয়ারের কাপড় ফেব্রিকটা অনেক ভালো হবে এই ড্রেসটা সুপার ডুপার অফার প্রাইস কত বলো ওটাকে দিন ডিসকাউন্টে কত দিতেছেন 1850 এখনই বলে দিতেছি ও এই দোপাটাটা এভাবে পরলে খুব ভালো লাগবে না দেখো যারা এরকম ফুল কটন ড্রেস পছন্দ করে এই দুপুরে এইভাবে কিন্তু জোস লাগতেছে রাইট অনেক জোস লাগতেছে দুবাইয়ে থাকি সাইমা আজিম তাই না থ্যাংক ইউ সো মাচ আচ্ছা আচ্ছা দুবাইয়ে থাকেন আমাদের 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 এই পেজে অর্ডার এটাই একমাত্র পেজ বাই নামে অন্য কোনো পেজ নেই আর আমরা কোনো বিকাশ নেই না আপনারা কি করেন ফেক পেজে বিকাশ করে অনেকে ধরা খায় তারপরে আমাদের পেজ আসেন বিচার দিতে বাই দা ওয়ে আমরা কোনো বিকাশ নেই না এটাই আমাদের একমাত্র পেজ ওয়ান অ্যান্ড অনলি সানভিস বাই টনি এক ছেলে কাজ কালকে কমেন্ট করতো আমি সবাই বললে দিবো তোমরা বিকাশ নিয়ে আমাদের ঘেমা দিত আরে বেড়া তুই তো একটা ব্যাক কলের ব্যাক কল তুই একটা ফেক পেজে বিকাশ করে এসে দড়া খাইছো কয়েক আমি সবাই বললে দিবো তুমি তোমরা হচ্ছে ইয়ে করো সে পেজে কমেন্ট আমি বলছি প্লিজ আপনি বললেন সবাই করে আমাদেরকে খুঁজে বাইর করে বাইদ একমাত্র পেজ আমরা কোনো বিকাশ নেই না বাংলাদেশের টেকনাফটে তে তুলে ফুল ক্যাশ অন ডেলিভারি আমাদের নাম করে কেউ যদি আপনাদের কাছে বিকাশ চায় একদমই বিশ্বাস করবেন না এটা আমাদের একমাত্র ব্লু ভেরিফাইড পেজ এই পেজটার আমাদের অন্য কোনো পেজ নেই সানভিস বাই অনে নামে সো কেউ যদি আমাদের নামে

স্ক্রিনশট নিবেন নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন অর্ডার কনফার্ম হয়ে যাবে ওকে স্ক্রিনশট নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন ওকে দুবাই ব্লগ লিখেছেন কেমন আছেন দুবাই থেকে দেখছি থ্যাংক ইউ সোমা ভালো আছি আপনি কেমন আছেন আমি মে বলতে না ঘুমাইলি এই লাইভ দেখি মা মে একসাথে তোমাকে দেখি আচ্ছা আচ্ছা আসান ফারিহা থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ লাভ ইউ থ্যাংক ইউ সো মাছ থ্যাংক ইউ ইড আর আফরিন এত রাতে লাইভে আপনাদেরকে না জ্বালাইলে তো আমার ভাল লাগে আপু আমি লাইভে দেখে অনেক অনেক ভাল লাগতেছে আহসান ফারিহা আমার মেয়েও এখন ঘুমায় নাই ওকে ঘুম পাড়াইতেছি অনেক বিরক্ত লাগতেছিল হঠাৎ তোমার লাইভে খুশি হয়ে গেছে লাভ ইউ সো মাছ লাভ টু থ্যাংক ইউ খাতি যাবি তি আপু থ্যাংক ইউ লাভ ইউ টু থ্যাংক ইউ সো মাচ সিদ্ধুল মুন্ধা সানভি সারফরাজ আপু ভালো আছে আপনি কেমন আছেন থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ ময়মন সিংহের শোরুম চান মাফরিন আপু ত্রিশা মা ত্রিশা আপু দোয়া করেন ইনশাল্লাহ আমার উপর দিয়ে তো অনেক মানে ঝামেলা গেছে একটু সামলায় উঠি ইনশাল্লাহ থ্যাংক ইউ সো মাচ সবাই ভালো থাকেন নেক্সট লাইভে দেখা হবে আল্লাহ হাফেজ সবাই ভালো থাকেন থ্যাংক ইউ বাই বাই আমার বইয়ের জন্য এটা সুন্দর হবে সুমন রেজা ভাইয়া একদম চোখ বন্ধ করে অর্ডার করে দেন দিস ইজ বিউটিফুল থ্যাংক ইউ আহ কামড়া আমরা